আল্লাহর হুকুমকে তোয়াক্কা করে নাই, আল্লাহর হুকুমকে মান্য করে নাই, আল্লাহর অমীয় বাণীগুলোকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অবমূল্যায়ন করল, যারা অবহেলায় গা ভাসিয়ে দিয়েছে, ওই মানুষগুলো সেদিন আফসোসের কান্না করবে আর নিজের হাতগুলোকে কামড়ে কামড়ে খাবে, আঙ্গুলগুলোকে কামড়ে কামড়ে কোয়াগুলোকে আলাদা করে ফেলবে। তারা সেদিন আফসোসের কান্না করবে আর বলবে, হায় আমরা কি করলাম। যেমন করে স্কুলে যদি তিরিশ জন চল্লিশ জন স্টুডেন্ট থাকে, সারা বছর মন দিয়ে সবাই পড়ে না, যারা মনোযোগ দিয়ে ভালো করে পড়াশোনা করে, বার্ষিক পরীক্ষা যখন হয়ে যায়, রেজাল্ট যেদিন বের হয়ে যায়, ফলাফল প্রকাশের দিনে যাদের ফলাফল ভালো হয়েছে তারা হাসি মুখে মানোন্নয়ন পত্র নিয়ে বাড়িতে যায়। আর যাদের রেজাল্ট দুর্বল হয়েছে, একটা পর্যায়ে সে বাড়িতে গিয়ে আফসোসের কান্না করে, হায় হায় কি করলাম, যদি আমিও ভালো করে পড়তাম, যেই ছাত্রগুলো ভালো রেজাল্ট করে বাড়িতে যায় হাসি মুখে, আমিও তো তাদের মতো হাসি মুখ নিয়ে বাড়িতে যেতে পারতাম। দুনিয়ার জমিনে ফলাফল রেজাল্ট খারাপ হয়ে গেলে আবার পুনরায় পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার সুযোগ আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে আদালতে মাহশারে বান্দার আমলনামা যদি একবার খারাপ হয়ে যায়, দুনিয়াতে হাজার রিকোয়েস্ট করেও আবার দুনিয়ার জমিনে নতুন করে আবার আমলনামাটাকে সাজানোর জন্য কোনো সুযোগ দেওয়া হবে নাকি বলে? হবে। কান্না করে করে মানুষ চোখের পাপড়িগুলো পর্যন্ত শুকিয়ে যাবে, আর চোখ দিয়ে কোনো পানি বের হবে না। ঘামের দুর্গন্ধযুক্ত পানি, চোখের পানি, শরীরের পচা পানি, সব পানিগুলো বেরোতে বেরোতে একটা পর্যায়ে ঘাড় পর্যন্ত চলে আসবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন কোন মুফাসসির বলে শুধু ঘাড় না, গলা। মুফাসসির তাফসীরের মধ্যে লেখেন, এমন পর্যায়ে যখন গলা পর্যন্ত তাদের দুর্গন্ধযুক্ত ঘামের পানিগুলো চলে আসবে, বান্দাবান্দিগুলো যেন ঘামের পানিগুলো মুখে চলে না যায়, নাকের মধ্যে চলে না যায়, মাথাটাকে এইভাবে করে উঁচু করে রাখবে। যেই না মাথাটাকে উঁচু করে রাখবে, যতটুকু বাকি ছিল আল্লাহ তাআলা সেটুকুও ঘাম দিয়ে ভরে দিবেন।
চোখের পানিতে চোখের কোনায় ঘা হয়ে যাবে, বেরিয়ে আসতে থাকবে অগণিত অসংখ্য ফোঁটায় পানি। মানুষ যতই কান্না করবে, একটা বারের জন্য দুনিয়ার জমিনে আবার পুনরায় পাঠানো হবে নাকি বলে? এজন্য প্রিয় ভাইয়েরা, যুবকদের কাছে বিনীত অনুরোধ করে যাই রে যুবক, মনে করছো আগামী কাল থেকে নামাজ ধরবা, আগামী এক বছর পরে, পাঁচ বছর পরে, দশ বছর পরে আবার তওবা করে ভালো হয়ে যাব, এমন কোনো গ্যারান্টি আমার কাছে নাই, আপনার কাছে নাই। আগামী এক বছর, এক মাস, এক সপ্তাহ তো দূরের কথা, আজকের রাত্রের পরে আগামী রাত, আগামীকাল সকাল দেখার সৌভাগ্য আমাদের হবে কিনা আমাদের কাছে কোনো নিশ্চয়তা নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন ময়দানে মাহশারে জাহান্নামী বান্দাদের অবস্থাটা কেমন হবে সেটার সামান্য বর্ণনা সূরাতুল গাশিয়ার এই পর্যায়ে এসে তুলে ধরছেন। উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উজুহু ইয়াউমাইযিন খাশিআ। উজুহুন বহুবচন আল্লাহ ব্যবহার করলেন, ওয়াজহুন মানে চেহারা, মুখমণ্ডল। ইয়াউমাইযিন খাশিআ, ভীত সন্ত্রস্ত অবস্থায় তারা উঠবে সেই দিন। কোন দিন? এখানে ইয়াউম দ্বারা অন্য কোন দিনকে বোঝান নাই। ইয়াউমাইযিন খাশিআ, ভীত সন্ত্রস্ত অবস্থায় তারা উঠবে, সেই দিনটা হবে কিয়ামতের কঠিন দিন। আমার প্রাণের ভাইয়েরা, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, আল্লাহ তাআলা নিজেই বলছেন তাদের চেহারাগুলো, তাদের মুখমণ্ডলগুলো ভীত সন্ত্রস্ত অবস্থায় হাজির হবে তারা। এবার আপনাদের কাছে সরল মনে জিজ্ঞাসা, বুঝে থাকলে বলেন, মানুষের চেহারা যদি ভারাক্রান্ত দেখা যায়, চেহারাটা যদি মলিন দেখা যায়, তাহলে আমরা কি বুঝি? লোকটা কষ্টে আছে। চেহারাটা যদি হাস্যোজ্জ্বল থাকে তাহলে আমরা বুঝি লোকটা আনন্দে আছে, ঠিক না বেঠি? বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
চেহারাটা যদি হাস্যোজ্জ্বল থাকে, আমরা যেমন করে বুঝি মানুষটা খুব আনন্দিত আছে। চেহারা যদি ভারাক্রান্ত হয়ে যায়, তাহলে আবার আমরা বুঝে নিই লোকটা কষ্টে আছে, দুঃখে আছে, বেদনায় আছে। আল্লাহর কোরআন জানিয়ে দেয়, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, বান্দাগুলোর চেহারা ভীত সন্ত্রস্ত অবস্থায় চেহারাটা মলিন নিয়ে আল্লাহর দরবারে ময়দানে মাহশারে অর্থাৎ কিয়ামতের কঠিন দিনে বিচারের দিবসে তারা হাজির হবে। যার মা মারা গেছে আজকে, এই লোকটা যদি তিন রাস্তার মোড়ে দাঁড়ায়া অট্ট হাসি হাসতে থাকে, ওর মা মারা গেছে আজকে, ও যদি রাস্তার মোড়ে দাঁড়ায় হাসতে থাকে, আপনারা কি বলবেন তাকে? পাগল বলবেন না? কারণ হলো যে লোকটার বুক দুঃখে ভরা, এ লোকটা নিঃসন্দেহে কাঁদতে কাঁদতে হবে, এ লোকটা হাসি আসতে পারে না। পারে কি? আমার ভাইয়েরা, আমি ওই গল্প একটার পরে একটা কিস্সা কানে আঙ্গুল দিয়ে বলতে পারি না, কোরআন থেকে কথা হবে। কোরআনের কথা অনেক সময় আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তাফসীরমূলক আলোচনার মধ্যে হেদায়েতের বাণী যিনি দিবেন তিনি কে? এজন্য কোরআনের আলোচনা বোঝার জন্য আমি আগেই বলেছি, আপনারা যে কয়জন থাকেন মনটা যেন এদিকে থাকে, দিলের কান লাগায় শোনেন, কিছু তথ্য ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আর যদি মন এদিক সেদিক উড়ু উড়ু করে, তাহলে কোরআনের আলোচনা আপনার কান দিয়ে ঢুকবে, দিলে ঢুকবে না, ঠিক কিনা? বুঝতেছেন? আল্লাহর কোরআন জানিয়ে দেয়, উজুহু ইয়াউমাইযিন খাশিআ। বান্দারে শোনো শোনো, কিয়ামতের কঠিন ময়দানে তাদের চেহারাগুলো হবে ভয় ভীতি দিয়ে ভরা। মানুষগুলো যখন আল্লাহর দরবারে হাজির, তখন তারা হাসতে পারবে না, মনের দুঃখগুলো তাদের চেহারা দিয়ে পরিস্ফুটিত হবে। চেহারা দেখি বোঝা যাবে এই মানুষগুলো অপরাধী, এই মানুষগুলো আসামি হয়ে গেছে। আর যাদের চেহারা থেকে হাস্যোজ্জ্বল চেহারা বের হবে, ওই মানুষগুলো দেখে বোঝা যাবে এরা দুনিয়ার কোনো অপরাধী নয়, এরা হলো জান্নাতি গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআতুন আমিলাতুন নাসিবা। শুধুমাত্র ভয় ভীতি দ্বারা চেহারাটা ঢাকা থাকবে তা নয়, বরং তাদের চেহারার ভিতরে আলাদা একটা ক্লান্ত পরিশ্রান্ত চেহারা ফুটে উঠবে।
বলেন তো, একটা মানুষ যদি নিরিবিলি বসে থাকে দশ মিনিট, তার চেহারা যেমন আছে, হঠাৎ করে দৌড়ে এসেছে একজন মানুষ, শরীর থেকে ঘাম ঝরছে, এই লোকটা বসা মাত্র দুইজনের চেহারা এক হবে। যে লোকটা পরিশ্রম করে এসেছে, দশ মিনিট দৌড়ে এসেছে, হেঁটে এসেছে, তার শরীরটা দেখি বোঝা যাবে কিছুটা সে ক্লান্ত। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আলাদা কিছুই হবে না, বরং এই মানুষগুলো যারা দুনিয়াতে কষ্ট করেছে তাদের চেহারা থেকে একটা ক্লান্ত পরিশ্রান্ত ভাব ফুটে উঠবে। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু সাথীদেরকে নিয়ে রাস্তা দিয়ে রওনা হন। পথিমধ্যে একটি খ্রিস্টানদের গির্জা দেখতে পায়। গির্জা দেখে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। সাথীদেরকে ডেকে ডেকে বললেন, দেখো তো গির্জার মধ্যে কেউ আছে কিনা। সাথীরা নিচে লক্ষ্য করলেন, কোথাও কেউ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, তৎকালীন সময়ে গির্জাগুলো ছিল দোতলা বিশিষ্ট। উপরতলায় গির্জার যেই ওদের যেই পুরোহিত তারা থাকতো দোতলায়। যখন কোনো মানুষ তারা কোনো ধর্ম বোঝার জন্য আসতো, তারা নিচে নেমে এসে তারপরে তাদের সাথে কথা বলতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হয়। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, ইমরান ইবনে জাউনি রহমাতুল্লাহি আলাইহি তার বর্ণনা থেকে উল্লেখ পাওয়া যায়, আল্লাহর নবীর এই জলিলুল কদর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে বললেন, যাও যাও, গির্জার দোতলায় পুরোহিত আছে কিনা তাকে একটু ডেকে আনো। আল্লাহর নবীর সাহাবীর কথা শুনে সাথীরা দৌড়ে তার দোতলায় চলে গেলেন। পুরোহিতকে ডেকে আনলেন তার সামনে। গির্জা থেকে যেই খ্রিস্টান পাদ্রী যখন বেরিয়ে আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ানো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খ্রিস্টান পাদ্রীর দিকে যখন নজর করলেন, তাকিয়ে দেখলেন তার পরনে গেরুলা। গেরুলা চিনেন? খ্রিস্টান পাদ্রীরা পরে গেরুলা।
না লাল না হলুদ, এর মাঝামাঝি একটা কালারের কাপড় পরিধান করে থাকে, ধুতির মতো পেঁচায়। তারা কখনো আমাদের মতো স্বাভাবিক পোশাক পরে না, এটা তাদের জায়গা থেকে ধর্মীয় নিষেধ। যারা পাদ্রী হবে তারা ওই এক কাপড়ে জীবনযাপন করবে, ঘুমাবে, ঘুমেরও একটা নির্দিষ্ট সময় বাধা। খাবার মন চাইলেই মাছ মাংস আমিষ জাতীয় খাবার খেতে পারবে না, খাবারের ব্যাপারেও তাদের নির্ধারণ করা। নিজেরা সংসার করতে পারবে না। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে খ্রিস্টানদের ব্যাপারে, বিশেষ করে পাদ্রীর ব্যাপারে কিছু জানার চেষ্টা করেছিলাম। দেখলাম যে ওরা নিজেরা বৌদ্ধদের পাদ্রীও নিজেরা কর্ম করে খেতে পারবে না। কি করবে তাহলে? ওদের একটা পাতিল থাকবে, একটা ভাঁড় থাকবে, একটা পেয়ালা থাকবে। পেয়ালা দিয়ে মানুষের কাছে চাবে, মানুষ যেই খাবার দিবে, কি খাবার দিবে এটা তারাও জানে না। এটা একমাত্র তাদের ভাষায় ঈশ্বর, অর্থাৎ আমাদের আল্লাহ জানে। তাদের রিজিকে যেই খাবার আছে সেই খাবারগুলোই তারা খাবে। এর অর্থ হলো তারা নিজেদের পছন্দ মতো খাবার খেয়ে, পেট পুরে খাবার খেয়ে, আনন্দ ভরে খাবার খেয়ে তারা আরামের ঘুম ঘুমাতে পারবে না, বরং তারা তাদের সাথীরা যেই খাবারগুলো তাদেরকে দিবে এতটুকু খাবার খেয়েই সন্তুষ্ট হতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, ইসলাম কত মহান। ইসলাম আমাদেরকে এমন কোন গণ্ডি দেয় নাই, বরং আল্লাহর কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ। বান্দারে, তুমি আমার পানীয় পান করো, আমার দেওয়া খাদ্য রিজিক থেকে খাবার খাও, কোনো অসুবিধা নাই। কেবলমাত্র একমাত্র রিজিক আসে কার পক্ষ থেকে? বান্দারে, খাবার খাবার ব্যাপারেও কোনো নিষেধাজ্ঞা নাই, পানীয় পান করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু একটা জিনিস করতে হবে, সেটা হলো আমার দেওয়া খাবার, আমার দেওয়া পানি পান করে একটা হুকুম মানতে হবে, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। একমাত্র ইবাদত করতে হবে কার? ইবাদত করবি আমি আল্লাহ। আর একটা শর্ত ঠিকই মানতে হবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। বান্দারে, আমি আমার ইবাদত করবি, আর আমার ইবাদতের মধ্যে যাররা থেকে যাররা পরিমাণ, বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোন শিরকের গন্ধ যেন না থাকে।
শিরক মুক্ত হয়ে ইখলাসের সাথে সত্তর বছর যাবত নামাজ পড়তে হবে না, আশি বছর যাবত সেজদা দিতে হবে না। ইখলাসের সাথে শিরক মুক্ত হয়ে একটা সেজদা যদি বান্দা আমি আমার কুদরতি কদম মোবারকে দিতে পারো, একটা সেজদা তোমার সারা জীবনের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা। নয়টা পর্যন্ত টাইম দিচ্ছিল, শেষ করে দিব তো? কয় মিনিট আছে? হুম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের আমি অমীয় বাণীটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিল নাড়া দিয়ে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীদেরকে যেই না বললেন, যাও যাও পাদ্রীকে ডেকে আনো। পাদ্রী যখন ওমরের সামনে হাজির, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের মসনদে বসা, অর্থাৎ অর্ধ পৃথিবীর খলিফা। আল্লাহু আকবার বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীর দিকে লক্ষ্য করে দেখলেন তার শরীরটা বড় পরিশ্রান্ত দেখা যায়, শরীরটা ক্লান্ত। ঠিক মতো যদি খাওয়া দাওয়া না করতে পারে তার শরীরের হাড্ডিগুলো বেরিয়ে গেছে, মাথার চুলগুলো শুষ্ক উস্ক শুষ্ক দেখা যায়, শরীরটা কোনো পরিপাটি নাই, তার গেরুলা পড়ে আছে, কত কষ্ট করে সে খায়, মন চাইলেই আরামের বিছানায় ঘুমাতে পারে না, স্ত্রী সন্তান নিয়ে বাড়িতে রাত্রি যাপন করতে পারে না, মন চাইলেই একটা মজার খাবার রেস্টুরেন্ট থেকে খেয়ে নিতে পারে না, মন চাইলেই বাজার করে স্ত্রীর কাছে যেতে পারে না, কারণ বিয়েই তো করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীর দিকে নজর করে তার অবস্থা দেখে দুই চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কাঁদতে লাগলেন। তারপরে যখন পাদ্রীর সাথে কথোপকথন শেষ হয়ে গেল, পাদ্রী যখন তার গির্জার মধ্যে প্রবেশ করে, যাত্রাপথে এবার আল্লাহর নবীর সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীরা ডেকে ডেকে জিজ্ঞেস করে, খলিফাতুল মুসলিমিন ওমর রে, পাদ্রীকে দেখার জন্য ডাকতে পাঠালেন, আমরা ডেকে আনলাম। তার দিকে নজর করলেন, কোনো কথা না বলে শুধু অঝরে কেন কাঁদলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের সূরাতুল গাশিয়া এই আয়াতে কারিমাটি পাঠ করলেন। তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, বর্ণনাকারী লেখক নারাই তাকবীর, নারাই তাকবীর। অল্প একটু। আমার প্রিয় ভাইয়েরা, মেহমান আসলে আসলে কথা বলার অভ্যাসটা খুব কম, আসলেই ছেড়ে দিতে হয়। তো উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো অনুমতি দিছে দুই মিনিট, হ্যাঁ এ প্রসঙ্গটা শেষ করি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, যেই না গির্জা থেকে পাদ্রী ডেকে আনলাম, পাদ্রীর দিকে যখন নজর করলাম, আমি তাকিয়ে তাকিয়ে লক্ষ্য করলাম এই গির্জায় অবস্থান করে পাদ্রী কোনোদিন বিবাহ করে নাই, স্ত্রীর সন্তান নিয়ে আনন্দে সংসারটাকেও কাটাতে পারে না। কত কষ্ট করে এই পাদ্রী তার জীবন যাপন করে। আমার দুঃখ হলো সূরাতুল গাশিয়ার এই তিন নম্বর আয়াতে কারিমা আমার মনে পড়ে যায়, উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, আমিলাতুন নাসিবা, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো শোনো, কিয়ামতের ময়দানে বান্দাগুলো জাহান্নামী বান্দার ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তারা থাকবে ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত শরীর নিয়ে, চেহারা নিয়ে তারা উঠবে আল্লাহর দরবারে। আর ইয়াউমাইযিন খাশিআ, তারা হবে ভীত সন্ত্রস্ত চেহারা নিয়ে হাজির হবে। আল্লাহর নবীর সাহাবী ডেকে বললেন, ও আমার সাথীরা, ঠিকই তারা দুনিয়াতে কষ্ট করতেছে, খ্রিস্টান পাদ্রী ঠিকই দুনিয়ার জমিনেই মন চাইলেই ভোগ করতে পারে না, মন চাইলেই তার আরাম আয়েশের দিন কাটাতে পারে না, সেও কষ্ট করতেছে, আর আমরা আল্লাহর প্রতি ঈমান এনে আমরাও কষ্ট করি। কষ্ট উভয় পক্ষের আছে না নাই?
জান্নাতে যাওয়ার জন্য যেমন কষ্ট করা লাগে, জাহান্নামে যাওয়ার জন্য কষ্ট আছে না নাই? জান্নাতের বাগান মিলানোর জন্য যেমন কষ্ট করা লাগে, অর্থ ক্ষয় করা লাগে, জান্নাতের বাগান মিলানোর জন্য যেমন পরিবেশ করা লাগে, আবার জাহান্নামের বাগান মিলানোর জন্য তেমন অর্থ দরকার আছে না নাই? যদি এখানে গানের প্যান্ডেল হতো, বলেন তো মাইকের এখন যেমন দুইটা বক্স দিয়ে হয়, তখন এখানে কমপক্ষে তিন পেয়ার বক্স লাগতো। কি ভাই? নৃত্যের মঞ্চ যদি হতো তাহলে এখানে প্যান্ডেলের অবস্থা আরো ভালো করা লাগতো, লোকে লোকারণ্য হয়ে যেত, জায়গা পেত না। বলেন তো ওই মঞ্চটাকে সাজানো কি ফু দিলেই হয়ে যায় না, সেখানেও টাকা খরচ করা লাগে? আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো শোনো, দুনিয়াতে যারা আল্লাহর জান্নাতের টিকিট নিতে চাবে তাদের যেমন পরিশ্রম করতে হবে, রাতের পরে রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি কদম মোবারকে নিজের সেজদায় অবনত করে দিবে। আবার যারা জাহান্নামে যাবে তারাও ঠিকই পরিশ্রম করবে, কিন্তু তারা যে জাহান্নামের বাসিন্দা হবে এটা তারা নিজেরাও জানে না। যেমন করে পাদ্রী নিজের সব সুখ আল্লাহকে ভুলে গিয়েছে, নিজের সব সুখ স্বাচ্ছন্দ্যকে কোরবান করে দিয়ে কেবলমাত্র পরকালে ভালো থাকার জন্যই এমন কষ্ট করতেছে। পাদ্রীর শরীর থেকে হাড্ডিগুলো বেরিয়ে গেছে, গোশতগুলো নাই, এক কাপড় পরে গেরুলা পরে তার সংসার ধর্ম সব বাদ দিয়ে গির্জায় অবস্থান করছে। এইভাবে করে গোটা জিন্দেগি পার করে দিল, কিন্তু কিয়ামতের ময়দানে এই বান্দাগুলো যখন উঠবে তারা ক্লান্ত শ্রান্ত অবস্থায় উঠবে ঠিকই, কিন্তু তাদের এই পরিশ্রম আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারবে না। আর আল্লাহর নবীর সাহাবীরা শুনে রাখো, তোমাদের পরিশ্রম যদি হয় কেবলমাত্র আল্লাহর জন্যে, তোমাদের রাত জাগা যদি হয় আল্লাহর জন্যে, তোমাদের শরীরগুলো ক্ষয় যদি হয় আল্লাহর জন্যে, তোমাদের রক্তগুলো যদি জমিনে ঢেলে পড়ে আল্লাহর জন্যে, তোমাদের জীবনগুলো যদি কোরবান হয়ে যায় আল্লাহর জন্যে, ওরাও কষ্ট করবে পরকালে ভালো থাকার জন্য, কিন্তু ঈমান না থাকার কারণে, একক তাওহীদের স্বীকৃতি না থাকার কারণে ওরা পরিশ্রান্ত শরীর নিয়ে উঠে আবার তারা জাহান্নামে প্রবেশ করবে। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা শুনে রাখো, যদি তোমরা একমাত্র পরিশ্রমগুলো আল্লাহর জন্য করতে পারো, তোমার ব্যয়গুলো যদি আল্লাহর জন্য করতে পারো, সব কিছু যখন আল্লাহর হয়ে যাবে, রব্বুল আলামিন তোমাকে এই পরিশ্রান্ত শরীরটাকে রূপবতী গুণময় করে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
অতএব কষ্ট দুনিয়াতে কষ্ট করা লাগে না, হাড় ভাঙা পরিশ্রম করে দুটো টাকা ইনকামের জন্য আপনি যেই পরিশ্রম করছেন, সারা দিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করেন, সামান্য মাস শেষে কিছু টাকা বেতন দিবে তার জন্য পাগলের মতো ছুটেন, বসের কথার বাহিরে যান না, মালিক মহাজন অখুশি হয়ে যাবে এটা চান না, দুনিয়ায় সামান্য একটু রিজিক পাওয়ার জন্য এত কষ্ট করেন, এত পরিশ্রম করেন, ক্লান্ত হয়ে যান, মাথার ঘাম পায়ে ফেলেন, অথচ আল্লাহর হুকুম পালন করতে গেলে তখন অজুহাত আছে না নাই? আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে সব কিছু কেবলমাত্র আল্লাহর জন্য বিলীন করার তৌফিক দান করুন, পড়েন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নিন, পড়েন আমিন। মাহফিলের মেহমান যারা আছেন তাদের সকলকে সহি সালামতে মঞ্চে এসে তাদের সকলকে দ্বীনের খাদেম হিসেবে দায়িত্ব পালন করে দ্বীনের কথাগুলো জাতির সামনে উপস্থাপন করা তৌফিক দান করুন, পড়েন আমিন। সর্বোপরি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও রাবেয়া বস্তি ইসলামিয়া মহিলা মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।